আসসালামু আলাইকুম। প্রি টেস্ট 2025-এর সাজেশন, উচ্চতর গণিত সাজেশন নিয়ে আলোচনা করব। তো চলো, কোন অঙ্কগুলো বেশি বেশি আসার সম্ভাবনা এবং যে চ্যাপ্টারগুলো পরীক্ষাতে আসে সেগুলো নিয়ে আলোচনা করি। আমরা প্রথমে যে চ্যাপ্টারগুলো আমি আলোচনা করব সেগুলো হচ্ছে 2, চ্যাপ্টার 2 এবং আরও আলোচনা করব অসীম ধারা, ত্রিকোণমিতি, দ্বিপদী বিস্তৃতি, স্থানাঙ্ক জ্যামিতি এবং সমতলীয় ভেক্টর সম্ভাবনা, এইগুলো নিয়ে আলোচনা করব। এর মধ্যে থেকে যেহেতু এইগুলোই তোমাদের সিলেবাসে আছে, এর মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো প্রথমে আমরা বীজগণিতের রাশি নিয়ে আলোচনা করি। বীজগণিতের রাশি প্রথমে অনুশীলনী 2 নিয়ে কথা বলবো। এখানে কয়েকটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট আছে। এর মধ্যে থেকে আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেগুলো, যে আংশিক ভগ্নাংশ একটা পরীক্ষায় শিওর আসবে, এটা মনে রাখতে হবে। কোনটা আসবে ঠিক সেটা আমি বলতে পারছি না, তবে একটা শিওর আসবে। আর এখানে এই অঙ্কটা এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে, এইবার পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তবে এখানে মনে রাখতে হবে যে এখানে পরীক্ষায় এরকমই আসতে পারে, তবে এই জায়গাটাই এখানে 4 থাকতে পারে, 5 থাকতে পারে, 6 থাকতে পারে, এরকম থাকতে পারে, অথবা এখানে 5 এরকম থাকতে পারে, এইটা চেঞ্জ হতে পারে, কিন্তু এইরকম পরীক্ষায় আসবে। ওকে, এই সৃজনশীলটার মতো। তারপর এখানে মনে রাখতে হবে যে এই দুইটা অঙ্কই, হ্যাঁ, এই দুইটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, যে একটা হচ্ছে আংশিক ভগ্নাংশ আর একটা হচ্ছে এই যে 13 নম্বরটা। ওকে, আর অন্যরকম উৎপাদক একটি আসবে, সেটি তোমাদেরকে যে কোনো একটি করে নিতে হবে। এবারে আমরা অন্য জায়গায় চলে যাচ্ছি, অন্য অধ্যায়ে। এবারে আমরা চলে আসলাম অধ্যায় 7, ধারা, অসীম ধারা। অসীম ধারাতে কি কি ইম্পর্টেন্ট সেগুলো দেখে নেই। অসীম ধারাতে একটি অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, যেটি যে কোনোভাবে সেটি পরীক্ষাতে আসবেই, আমি ওইটা নিয়ে আলোচনা করছি। তার আগে একটু বলি, এই যে অঙ্কটা, এই যে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমাত্মক সমষ্টি থাকবে, সেই সমষ্টি নির্ণয় করো। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ভগ্নাংশ বিভিন্ন প্রকার থাকতে পারে, তবে এই অঙ্কটা যে ভগ্নাংশই থাকুক না কেন এই অঙ্কটা শিওর আসবেই, 100% শিওর। এই অঙ্কটা 100% শিওর আসে, প্রতিবারই পরীক্ষায় যেহেতু আসে এবারেও আসবে, ঠিক আছে। এইটাই এখানে আমি অনুশীলনী থেকে কয়েকটা ইম্পর্টেন্ট দাগিয়ে দিচ্ছি, এর মধ্যে থেকে পরীক্ষা আসার সম্ভাবনা আছে। আমি বলি এখানে এই যে 14 নম্বরটা, এটা এমসিকিউ এবং ছোট প্রশ্নের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এখানে আর যেটা বললাম একটু আগে খুবই ইম্পর্টেন্ট, সেটি এই যে অসীমাত্মক সমষ্টি যদি থাকে তবে তা নির্ণয় করো, এই অঙ্কটা। ওকে, এটা আর এখানে তেমন ইম্পর্টেন্ট নাই আপাতত। এই যে 12 নম্বরের এই ক নম্বর অঙ্কটি এটাও আসতে পারে, এভাবে আসতে পারে। এখান থেকে আমরা চলে যাব এবারে ত্রিকোণমিতিতে। ত্রিকোণমিতির বৃত্তীয় পদ মান নির্ণয় করো, এই 4 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং রেডিয়ানে প্রকাশ করো, এই যেখানে আছে রেডিয়ানে প্রকাশ করো 3-এর ক নম্বর, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং ডিগ্রিতে প্রকাশ করো, হ্যাঁ এই রেডিয়ানে আর এই ডিগ্রিতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসার মতো, যেহেতু সংক্ষিপ্ত আছে তো এবারে, আর সংক্ষিপ্তের জন্য এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে। এখানে এই যে 5 নম্বর অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, এটি পরীক্ষা আসার মতো, দেখতে হবে এগুলো। হ্যাঁ, এখানে কয়েকটা অঙ্ক ইম্পর্টেন্ট আছে এই 8.2 এর, আমি সেগুলো দেখাচ্ছি। যেমন এই যেখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন এই চারটার ভিতর থেকে যে কোনো একটা পরীক্ষায় আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সংক্ষিপ্ত প্রশ্ন এর ভিতর থেকে আসে এবং সৃজনশীলে ক নম্বরে আসে। হ্যাঁ, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে 7 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে 10 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, এই অঙ্কটা বিশেষ করে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা দেখবা। এখানে 8.3, 8.3 এর কয়েকটি অঙ্ক আছে খুবই ইম্পর্টেন্ট, আমি সেগুলো দেখে দিচ্ছি। তবে এখানে মনে রাখতে হবে তোমাদের এই যে এই শর্ত পূরণগুলো আসতে পারে পরীক্ষায়, এই যে এইগুলো এখান থেকে বেশি ইম্পর্টেন্ট। এই 13 নম্বরটা, 13 নম্বর প্রশ্নটা খুবই আসে, এখান থেকে যে কোনো একটা প্রশ্ন আসতে পারে, মনে রাখতে হবে শর্ত থাকবে এটা। হ্যাঁ, এই শর্ত থাকায় প্রতিবারই পরীক্ষায় আসে, সেই জন্য আমি এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিলাম। এই শর্ত থাকে, এটি ভালো করে করবা। দ্বিপদী বিস্তৃতি দশম অধ্যায়, এটি কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখন আমি বলবো। এখান থেকেও কি কি ইম্পর্টেন্ট এবং কি পরীক্ষায় আসে সেগুলো কিন্তু বলা যায়। আমি সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি যে কোনটা পরীক্ষায় আসতে পারে। ওকে, এই যে এখানে একটা অঙ্ক, এই অঙ্কটা পরীক্ষায় আসতে পারে এরকম যে এখানে 1 + 1 ভাগ 2 অথবা এই জাতীয় x to the power 5 এই জাতীয় অঙ্ক আসতে পারে পরীক্ষায়, আসার সম্ভাবনা আছে। এবার মনে রাখতে হবে তোমাদের এই প্যাসকেলের সূত্রটি, যেহেতু এবারে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, মাথায় রাখতে হবে যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেই ক্ষেত্রে তোমার এই প্যাসকেলের সূত্র কিন্তু পরীক্ষায় খুবই আসতে পারে একটা। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, তোমার আসার সম্ভাবনা আছে। এখানে এই অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা দেখবা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেহেতু এখানে এক্স আছে, এই জাতীয় অঙ্ক পরীক্ষায় একটি আসতে পারে। এবার স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কয়েকটা অঙ্ক আছে, আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমি দেখাচ্ছি এটা অনুমানের উপর নির্ভর করে এইরকমই প্রশ্ন আসতে পারে, একটু ঘুরিয়ে পেঁচিয়ে আসতে পারে। মনে রাখতে হবে যে এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট আর এই অঙ্কগুলোই পরীক্ষায় এসে থাকে, এই জন্য আমি এগুলো বলছি। ওকে, এখানে 8 নম্বর অঙ্কটি পরীক্ষায় আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই জাতীয় অঙ্ক পরীক্ষায় খুবই আসে। চতুর্ভুজটি সামান্তরিক না আয়ত, এটি খুবই আসে পরীক্ষায় এই জাতীয়, এই জন্য আমি এটা দিলাম। আবার দেখবা যে এত ওয়াই অক্ষের দূরত্ব এবং এই 10 নম্বর অঙ্কটি এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে। এবারে সমতলীয় ভেক্টরে চলে যাচ্ছে, সমতলীয় ভেক্টরটা খুব ইম্পর্টেন্ট। এখানে 3 নম্বর উপপাদ্য, এই 3 নম্বর উদাহরণটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এর পরীক্ষায় আসার মতো, কেননা এখানে দুইটা কি তিনটা মোট প্রশ্ন আছে এবং এই দুইটা তিনটার মধ্য থেকেই পরীক্ষায় আসে। এখানে এবারে পরীক্ষায় আসার মতো খুবই ইম্পর্টেন্ট যে 5 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে, এটিও ভালো করে দেখবা তোমরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই 5 নম্বরটি। ওকে, এবারে চলে যাব সম্ভাবনাতে। সম্ভাবনার অঙ্ক কয়েকটি দেখাবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু অঙ্ক আছে, খেয়াল করে দেখো। এখানে 7 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটি দেখবা। এই জাতীয় অঙ্ক পরীক্ষায় খুবই আসে, যেহেতু এবারে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তিনটি মুদ্রায় একত্রে নিক্ষেপ করা হলো অথবা দুইটি মুদ্রা নিক্ষেপ করা হলো, এই জাতীয় অঙ্ক পরীক্ষায় খুবই আসবে, আসার সম্ভাবনা আছে। এই যে এখানে 8 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও দেখবা। তারপরে এখানে আরও বেশি ইম্পর্টেন্ট, এই অঙ্কটা পরীক্ষায় খুবই আসে, হ্যাঁ, এই অঙ্কটা পরীক্ষায় খুবই আসে, দেখবা এই 9 নম্বর অঙ্কটি, এটি হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে এখানে অনুশীলনীতে চলে যাচ্ছে, অনুশীলনীর 13 আর 14 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ, 14 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা দেখবা, অবশ্যই দেখবা, ওকে। তারপরে আর কি আছে, 15 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আগেই বলেছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই জাতীয় অঙ্ক এই টেনে যাওয়া না যাওয়ার সম্ভাবনা, এগুলো পরীক্ষায় খুবই আসে, এগুলো ভালো করে দেখে নেবা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে মোট ছিল সাজেশন। আমি যে সাজেশনগুলো দিয়েছি এর মধ্যে থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই আছে, তবে মনে রাখতে হবে যে সংখ্যাগুলো অবশ্যই চেঞ্জ থাকবে, হ্যাঁ, এই সংখ্যাগুলো শুধু চেঞ্জ থাকবে, তাছাড়া এই ক্যাটাগরির পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, কেননা আমি সাজেশন করেছি এবং আমার ইউটিউব চ্যানেলে সাজেশন আছে, ফেসবুক পেজেও আছে, সেগুলো তোমরা দেখে নেবা আরও ডিটেলস আকারে, সেগুলো দেখলে আরও বেশি কমন পাবা। তবে এইগুলো যেগুলো দিয়েছি এগুলো প্রি টেস্ট, হ্যাঁ, প্রি টেস্টের জন্য খুবই ইম্পর্টেন্ট, ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ। প্রি টেস্ট, হ্যাঁ, প্রি টেস্টের জন্য খুবই ইম্পর্টেন্ট, ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।